তো যারা বেকার তাদেরকে সরকার যদি খাওয়ায়, রাজা বসে খাওয়ায়, আমিও তো ছুটবো, তাই না? কাজ করতে হবে না। তো যেদিন ঢুল পিটালো, তো উনি হঠাৎ করে বলে বসলো যে আমরা তো ঢুল পিটিয়েছি, যারা অলস তাদেরকে রাজা বসায় খাওয়াবে।
হ্যাঁ, আদমজি, আদমজি।
এখানে কে কে অলস?
তুমি ঢাকা ক্যান্টনমেন্ট?
বলা মাত্র সব তাড়াহুড়া করে হাত উঠায় ফেলছে, কারণ অলস না হইলে তো খাওয়াবে না।
আরে আইতে আইতে দেরি হয়।
ওই ধরেন আপনাদের শেষ কর্নারে একজন বসে আছে, উনি আর হাত উঠায় নেই।
কই কি কলেজ? আস্তে আস্তে যাওয়া।
না উঠানোর পরে রাজা খুব খুশি যে একটা লোক তো পাওয়া গেল, অন্তত অলস না।
না, ওই
উজির আবার বললো যে ঠিক আছে, একটু অপেক্ষা করেন হুজুর, যে আর কি করবা, ওকে শুধু আটকা, ওকে বাইরে দাও আর বাকিগুলোরে রাখো। তো উজির আবার জিজ্ঞেস করলো, আপনি তো অলস না, তবে আপনি কেন আসছেন? সে নিজেকে একটু মুসড়ে মুসড়ে বলল, হুজুর কে এত কষ্ট করে হাত উঠায়? তা আলহামদুলিল্লাহ এবার পাওয়া গেল হাত যে উঠাইতে পারে সে কিন্তু আসলেই অলস না, কাজের সন্ধান লাগবে, কাজ করতে হবে। তো এই রাজার চিন্তাও দূর হইল। তারপর একজনকে রেখে বাকি লক্ষ লক্ষ লোককে বাইর করে দেওয়া হইলো, তোমরা কাজ করে খাবা, তাহলে অলসতাও দূর করা যায়। এবার আসেন আমাদের দেশে যে অনেকের বক্তব্য শুনলাম যে পড়াশোনা কেউ 13 ঘন্টা করেছেন, কেউ 8 ঘন্টা করেছেন। আমরা কে কে জানি কথা বলতেছিলাম, 8 ঘন্টা 13 ঘন্টা, আমরা তো 8 ঘন্টা 13 ঘন্টা খেলতাম, 8 ঘন্টা 13 ঘন্টা আমরা দৈনিক খেলাধুলা করতাম, আড্ডা দিতাম, ইংলিশ স্পিকিং হইতো, বাদাম দিয়ে, বাদাম থাকবে, যে ইংলিশ ঠিক মতো না বলতে পারবে বা স্কুল ইংলিশ না বলে যেতে পারে, আজকের বাদামের খরচ তার। তো আপনারা তো নিঃসন্দেহে স্পোকেন ইংলিশ করেন, ইংলিশের ক্লাস করেন, বাবা বা মা অভিভাবকের হাজার হাজার মান্থলি টিউশন ফিও দিতে হয়। ইংলিশ তো এটা একটা চর্চার বিষয়। আরবি যদি পড়তে পারি আমরা, তাহলে ইংলিশ পারবো না কেন, কথা বলতে পারবো না কেন?
এসি তো একটু বসি।
এটা হলো রাজত্ব, রাজভান্ডার বা রাজকন্যা পাওয়ার মতো উপায়।
চার্জ দেওয়া যাবে?
এখন আপনারা মনে করতেছেন পড়াশোনা করলেই এই হবে।
চার্জার তো আমারটা তো ভার্সিটি রেখে আসছি। ভাই এখানে কোনো আপনার চার্জার আছে?
এবার এই গল্পে আসেন, একদম অকেজো অথর্ব হ্যাংলা পাতলা, সেও কিন্তু রাজার মেয়ে বিয়ে করতে পারে বা রাজত্ব নিয়ে নিতে পারে।
আপনি টার্জার তো চার্জ দেওয়া যায় না। আপনি যদি 10 মিনিট ওয়েট করেন, আমার ফ্রেন্ড আসতেছে, ও চার্জার নিয়ে আসবে। বসেন এই যে এই কেবলটা, হ্যাঁ হ্যাঁ, A20 আছে, A20 আছে, টাইপ সি আছে।
কিভাবে সেটা? ধরেন একজন রাজা, এই সাইডে দাঁড়ালাম আমরা, রাজার মেয়েকে বিয়ে দিবে, রাজকন্যার দাবি হইল সবচেয়ে সাহসী, সাহসী যে হবে তার কাছে বিয়ে দিতে হবে। আর রাজা বললেন সাহসী লোক যে তার কাছে বিয়ে দিবে মেয়েকে, রাজকন্যাও দিবে, রাজত্বও দিবে।
আপনার ফ্রেন্ড না ওটা?
হুম।
তো এই ক্ষেত্রে সবাই যে যখন ঢোল পিটানো হইলো, রাজত্ব রাজকন্যা পাওয়া যাবে না, আপনারাও
আপনার আদমজি কোথায় ভর্তি হয়েছেন? কোথায়?
ভর্তি আপাতত ঢাবি প্রযুক্তি ইউনিটে।
যারা বিয়ের বয়সে নাও তারাও যাবেন যে যদি পেয়ে যাই।
তো সবাই
সাত কলেজ,
টেকনোলজি ইঞ্জিনিয়ারিং কলেজগুলো।
সুন্দরভাবে উপস্থিত হলো।
সাত, সিক্স কলেজ না?
রাজা পুকুরের এই পারে, আমরা যারা বীর সাহসী সব ওই পারে।
না, ওটা আসলে ওই ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ আছে না, ওটা।
তো মাঝে একটা পুকুর আছে।
ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যে সাতটা কলেজ আছে ওইটার মধ্যে আপনি প্রযুক্তি ইউনিটে আছেন।
তো রাজা বলল, ঢোল পিটানোর সময় তো একটা কথা আপনাদের বলা হয় নাই, তো এখানে যে সাহসী আমার মেয়ে তাকেই বিয়ে করবে।
সেকেন্ড টাইম দিবেন নাকি?
তো এই ক্ষেত্রে পুকুরটা সাঁতরায় পার হইতে হবে।
ইচ্ছা কি ইঞ্জিনিয়ার হওয়ার?
তো পুকুর সাঁতরায় আপনারা অনেকে যারা সাঁতার জানেন না অন্য কথা, কিন্তু পার হওয়ার প্রস্তুতি সবাই নিয়ে নিলাম।
দেখি আপাতত সেকেন্ড টাইম এটা কোনো রকম আসছে, এটা আপাতত ভর্তি হয়ে থাকি। সেকেন্ড টাইমে ঢাকার ভিতরে চেষ্টা করবো।
যখন বললো পুকুরটা যে পার হবেন, এনে একটা কথা আছে, এই পুকুর ভর্তি কিন্তু কুমির।
ঢাকার ভিতরে এমএসটি দিয়ে।
কারণ সেকেন্ড টাইমে তো আবার কাট মার্ক আসছে না, এই জন্য।
হুম।
তো যখন পুকুর ভর্তি
সেকেন্ড
হ্যাঁ, আছে।
কুমির বললো, কুমির বলার পর সবাই উল্টা দিকে ঘুরে চলে যাচ্ছে।
টাইম যদি না হয়, কি ওই যে প্রযুক্তিতেই কন্টিনিউ করবেন
একজন হ্যাংলা পাতলা লেক লেকে সে যায় ওই পারে উঠছে।
নাকি প্রাইভেট ইউনিভার্সিটিতে করবেন?
ওরকম এফোর্ট নাই।
রাজা খুব আদর করে সাহস করে বুকে টেনে নিয়ে বলল, এই তো আমার সাহসী যুবক, ওর কাছে আমার মেয়ে বিয়ে দিব, রাজত্ব
নাই বুঝছি, মানে ইয়া আপনার রেজাল্ট কি? 5 মানে গোল্ডেন নাকি?
একটাতে আছে।
দিব। তো ওই হ্যাংলা পাতলা লোক রাগে দুঃখে রাজাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল কি,
আপনার বাসা কোথায়?
মানিকদি ইসিবি চত্বর।
রাখেন আপনার রাজত্ব রাজকন্যা, আগে
মানিকগঞ্জ জেলায় না?
ইসিবি চত্বর, ইসিবি, ইসিবি, ঢাকা ক্যান্টনমেন্ট।
বলেন পুকুরে ধাক্কাটা দিল কে? তো আমরা আসলে কম শিক্ষিত হইলেই যে কিছু করতে পারবো না, এটা কিন্তু ঠিক না।
এই জান আছে না ও।
আমি আমার ছেলের এগুলোকে অ্যাপ্রিসিয়েশন দিই।
আপনি আলমগীর না? আপনি কোথায় বলতেছেন?
যেমন আমি আমার উদাহরণটা দিই, আমি 2200 টাকা বেতনে প্রথম চাকরি শুরু করেছি 91 সালে।
ইচ্ছা কি ইঞ্জিনিয়ার সাইডে? সেকেন্ড টাইম দিবেন?
এখন বিসিএস দিয়ে তো সচিব হইতে হয়, এই হইতে হয়, সেই হইতে হয়, ইউএনও হইতে হয়, তাই না?
বাজেট হাই আছে,
কিন্তু আমরা যারা চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি, আমি আমার আব্বার একটা মতাদর্শ মেনে নিয়ে আমি এই পেশায় এসেছি, বিমা পেশায়।
বাজেট কিন্তু 20 লাখ টাকা।
91 সালের গল্প বলতেছি। আব্বা শুধু জড়ায় ধরে বলছিলেন, আমি তো হাই স্কুলের টিচার, গ্রামে থাকি। আব্বার লাস্ট বেতন ছিল 1900 টাকা, শুরুর বেতন ছিল 900 টাকা।
আপনার হচ্ছে কি বলে
আব্বা চেষ্টা করেছেন আমাদেরকে কোনো না কোনো ভাবে আমরা পাঁচ ভাই বোন সবাইকে পড়াশোনা করিয়েছেন আলহামদুলিল্লাহ।
দেখি আপাতত এরকম হইলে ভর্তি হবো ইনশাল্লাহ।
না, আমাদের ভার্সিটিতে কিন্তু আবার স্কলারশিপ
এবং জমি বিক্রি করে, আব্বাকে এলাকায় সবাই বলতো মাস্টার সাহেব পাগল, তা
আছে সেটা দেখছি, কিন্তু আসলে ওইরকম
মানে আপনি কি কস্ট দেখছেন?
নাহলে জমি বিক্রি করে কেউ পোলাপানের পড়াশোনা, পোলাপান বলতে ময়মনসিংহের ভাষায় বলে ছেলে মেয়েদের পড়াশোনা করায়।
কষ্ট আছে তাও আর কি, বাসা থেকে ওইটা দিবে না।
তা আব্বা পিছপা হন নাই, শুধু একটাই কথা বলে দিয়েছিলেন,
মানে বাসা থেকে বাজেট কত? মানে আমি ফ্র্যাঙ্কলি জাস্ট আপনার ইনফর্ম করার জন্য।
কমের জন্য না, তাও তা আর কি, বাসা থেকে যেটা আসছে এটাতে আপাতত সেকেন্ড টাইমের পর।
বিমা পেশা কি বাবা বুঝি না, কিন্তু বিমা না যে কোনো পেশায় যাও, সততা, স্বচ্ছতা, মানবতা সব ঠিক রেখে কাজ করব।
না, আপনার যে কলেজে যেটা পড়তেছেন ওটাও তো কস্ট অনেক। ও, আপনি আছেন ময়মনসিংহ সরকারি যেটা,
কাউকে কোনো সুযোগ সুবিধা দেওয়ার নামে যদি এক কাপ চা পান করাও,
সরকারিতে, হ্যাঁ।
ওটা কত কস্ট?
ওটা 1.5 লাখ, 2 লাখ এসে।
অথবা তুমি সুযোগ সুবিধা নেওয়ার নামে যদি এক কাপ চা পান করো, মনে করবা
2 লাখ এসে গেছে।
এই কারণে আর কি সব মিলে 2 লাখই হয়ে যাবে।
বাবার রক্ত পান করছে। আমার আব্বা ইতিমধ্যে মৃত।
আচ্ছা, আর হচ্ছে আপনার মানে আপনার ইচ্ছা কি ভাইয়া, মানে কোন ইঞ্জিনিয়ারিং এ?
তো আব্বা সেই কথাটা আমি লালন করেছি। আজকে আমি 10 বছর MD, just additional secretary স্ট্যাটাসে আমরা জব করতেছি।
শুরুতে medical ছিল, কিন্তু পরে এখন আপাতত ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, মানে অটোমোবাইল চিনেন?
বাসেরই
সাধারণ মধ্যবিত্ত বা গরিব
মেকানিক্যাল।
হ্যাঁ, অটোমোবাইল তো আমাদের ভার্সিটিতে ফার্স্ট।
ফ্যামিলির একজন ছেলে, আমরা তো আপনাদের মতো বললাম তো ভালো রেজাল্টও না, ভালো পড়াশোনাও করি নাই,
ইচ্ছা আছে?
দেখি,
বাবা মারা তখন পারে নাই।
না,
ট্রিপল ইটা একটু আছে।
এখন বাবা মারা নিজের কিডনি বিক্রি করেও ছেলে মেয়েদের পড়াশোনা
আপনি বললে আমি ভাই কস্ট বের করবো ভাইয়া।
না, ট্রিপল ইটা একটু আমার কাছে ভালো লাগে।
করাইতে চায়। এই জন্যে কম শিক্ষিত অর্ধশিক্ষিত লোকদের
ঠিক আছে।
কথা বলতে হবে ভাইয়া, আপনি যদি কথা না বলেন
যেন আয়ের রুজি নাই, রুটি রুজি তো রিজিক আল্লাহ জন্মের নাকি 40,000
আপাতত আমি চাচ্ছি না।
না, বলে রাখি, বললে তো সমস্যা নাই।
বছর আগেই দিয়ে রাখে। তা আমরা পড়াশোনায় আনহেলদি কম্পিটিশনে যাব না।
আমাদের এখানে 3-4টা স্কলারশিপ থাকে।
আর সেটা তো থাকে অনেক।
GPA 5 না পাইলে বাবা মা আজকাল অনেক ছেলের গালিগালাজ, ও ছেলে পাইছে তুই পাস না কেন? তা আমি মনে করি আমার বড় ছেলের সাথে আমি এই টোনটা মিলাই
কোনটা গোল্ডেন ছিল?
এসএসসি।
যে পড়াশোনা করে যাও, পাশ করা দরকার, সার্টিফিকেটটা দরকার আছে, কিন্তু চেষ্টা, তদবির এবং আকাঙ্ক্ষা থাকতে হবে।
আর এইচএসসিতে নর্মালি পাস।
যেটা আমার, আমি এই পেশায় এসে প্রথম দিন ডিক্লেয়ার করেছিলাম আমাদের ম্যানেজমেন্ট বা এমডিকে, আমি সর্বোচ্চ পদে আসীন হওয়া পর্যন্ত আল্লাহ যেন আমাকে বাঁচায় রাখে। আজকে থেকে 10 বছর আগে এমডি হয়েছি, কিন্তু 2200 টাকা বেতনে আমার কার্যক্রম শুরু করেছি। আপনাদেরকে আহ্বান রাখবো, পড়াশোনার পাশাপাশি আমি ইন্টারমিডিয়েট পাশ করি, কিন্তু কাজ শুরু করার সুযোগ হয়েছিল।
ট্রিপলিতে ভাইয়া 100% স্কলারশিপ পাচ্ছে। দেখি।
তো এই ধারাবাহিকতা ঠিক রাখতে হবে, শুধু বাবার দিকে তাকায় থাকলে হবে না।
ভাই কলেজে পড়ে, ইয়া মানে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে কলেজ আছে না, ওটাই ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ।
আমি একটাই মেসেজ সবাইকে দিয়ে যাই যে বাবার পকেটের 500 টাকা চুরি না করে বাবার পকেটে গোপনে 500 টাকা স্টুডেন্ট লাইফে কিভাবে দেওয়া যায় সেই প্রক্রিয়ায় যদি যান, কাজে নিমজ্জিত করেন নিজেকে, আপনার পকেট খরচ যদি আপনি স্টুডেন্ট হয়েও যদি আয় করেন, বাবা মার দোয়াটা সবসময় বেশি পাবেন। এই জন্য সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার প্রতিষ্ঠানের একটু বলবো, আমরা সারা দেশে বিভিন্ন কর্মসংস্থান ইন্টারমিডিয়েট পাশ হইলে দিয়ে থাকি। আমাদের সারা দেশে 460টা অফিস আছে এবং ডিভিশনাল হেডকোয়ার্টার আছে 60টা। সংশ্লিষ্ট এলাকায় যদি কেউ থাকেন অথবা ঢাকায় থাকেন, যোগাযোগ করতে পারেন। প্রথমে আমার মতো 2200 টাকা বা 1200 টাকা ইনকামের মাধ্যমে কাজ শুরু করে একদিন আমার মতোই এমডি হবেন এবং এই জাতীয় মঞ্চে উপবিষ্ট হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আরো সুন্দর ভবিষ্যৎ কামনা করে আপনাদের পরিবারভুক্ত বাবা মায়ের প্রতি আমার শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। অনিবার্য কারণে আমার এখন একটু চলে যেতে যাচ্ছে, এই জন্য ক্ষমা চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না ভাই, আসলে এরকম কিছু আমি নেই তো।
স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝখানে তার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং তার মনোভাব শেয়ার করার জন্য।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
সো সবাই মনে হয় একটু ক্লান্ত নাকি? এখানে এমন কেউ আছে যে ক্লান্ত? দেখে কিন্তু মনে হচ্ছে যে সবাই খুব ক্লান্ত দুপুরে।